আজকের এই ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা নিজের একটি ম্যানুফ্যাকচারিং ব্যবসা শুরু করতে চান। বন্ধুরা, সার্ভিস ভিত্তিক ব্যবসা যেমন কিরানা দোকান, ফ্যান্সি স্টোর ইত্যাদি যে কেউ শুরু করতে পারে, কিন্তু এই ধরনের ব্যবসায় প্রতিযোগিতা অনেক বেশি থাকে। যেমন ধরুন, আপনি যদি কোনো এলাকায় একটি কিরানা দোকান চালু করেন এবং সেটি ভালো চলতে শুরু করে, তাহলে আশেপাশের আরও অনেকে ঠিক একই ধরনের দোকান খুলে ফেলবে। তখন আপনার লাভের পরিমাণ কমে যাবে। কিন্তু ম্যানুফ্যাকচারিং ব্যবসার ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। এখানে আপনি নিজেই প্রোডাক্ট তৈরি করেন, তার গুণমান, তার ব্র্যান্ড সবই আপনার নিজের নিয়ন্ত্রণে থাকে এবং প্রতিযোগিতা অনেকটাই কম থাকে। এই কথা মাথায় রেখেই আজ আমি এমন ১০টি ম্যানুফ্যাকচারিং ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি, যেগুলি আপনি আপনার এলাকায় শুরু করে দারুণ রকমের লাভ করতে পারবেন। আসুন একে একে দেখে নেওয়া যাক। Paper bag manufacturing. বর্তমান সময়ে পরিবেশ রক্ষার জন্য প্লাস্টিক ব্যাগ নিষিদ্ধ করা হয়েছে, যার ফলে কাগজের ব্যাগের চাহিদা অনেক বেড়ে গেছে। দোকান, বাজার, রেস্টুরেন্ট সবখানে এখন পেপার ব্যাগ ব্যবহৃত হচ্ছে। আপনি চাইলে মেশিন কিনে স্বয়ংক্রিয়ভাবে বা হাতে তৈরি করেও এই ব্যবসা শুরু করতে পারেন। তবে মেশিন দিয়ে বানানো ব্যাগের কোয়ালিটি অনেক ভালো হয়। এটি একটি পরিবেশ বান্ধব এবং ভবিষ্যৎ নির্ভর ব্যবসা। মশলা ম্যানুফ্যাকচারিং ব্যবসা। ধনিয়া, হলুদ, মরিচ এসব মশলা প্রতিটি বাড়িতে ব্যবহৃত হয়। আপনি একটি মশলা মেশিন কিনে নিজের তৈরি মশলা প্যাকেট করে বিক্রি করতে পারেন বা মানুষজন তাদের আনাজ পিষিয়ে নিতে এলে সার্ভিসও দিতে পারেন। ২৫,০০০ টাকা থেকে শুরু হওয়া এই ব্যবসা খুব লাভজনক এবং লোকাল মার্কেটে প্রচুর চাহিদা আছে। পেপার প্লেট র মেটেরিয়াল তৈরি। সবাই পেপার প্লেট বানানোর ব্যবসা করছে, কিন্তু আপনি যদি পেপার প্লেট তৈরির কাঁচামাল অর্থাৎ র মেটেরিয়াল তৈরি করেন, তাহলে আপনি তাদের সবাইকে সাপ্লাই দিতে পারবেন। এই ব্যবসার জন্য ১ লাখ টাকার মতো ইনভেস্টমেন্ট দরকার, আর এর জন্য একটি বড় মেশিন লাগে। একবার শুরু করলে এটি আপনাকে নিরবিচ্ছিন্ন ইনকাম দিতে পারে। ভার্মি কম্পোস্ট অর্থাৎ কেঁচো সার ব্যবসা। কৃষিকাজ বা অর্গ্যানিক ফার্মিংয়ের জন্য কেঁচো সার খুব গুরুত্বপূর্ণ। যদি আপনার নিজের জমি থাকে, তাহলে মাত্র ১০,০০০ টাকা খরচ করে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। গোবরকে কেঁচোর মাধ্যমে সারে পরিণত করে বিক্রি করলে আপনি ভালো আয় করতে পারবেন। এটি 100% প্রাকৃতিক এবং কৃষকদের মধ্যে ব্যাপক চাহিদা সম্পন্ন। সোডা ম্যানুফ্যাকচারিং ব্যবসা। গরমকালে ঠান্ডা পানীয়ের চাহিদা হঠাৎ বেড়ে যায়। আপনি একটি সোডা মেকিং মেশিন কিনে বিভিন্ন ফ্লেভারের সোডা তৈরি করে বাজারে সরবরাহ করতে পারেন। মেশিনের দাম ১ লাখ টাকার আশেপাশে। চাইলে শহরের বিভিন্ন পয়েন্টে মেশিন বসিয়ে আয় করা যায়। তবে এটি মৌসুমি ব্যবসা, বেশিরভাগ লাভ গরমকালেই হয়। স্ক্রিন প্রিন্টিং ব্যবসা। শুভেচ্ছা কার্ড, ব্যবসায়িক কার্ড, টি শার্ট, বিয়ের কার্ড সবকিছুর জন্য প্রিন্টিং দরকার। স্ক্রিন প্রিন্টিং ব্যবসা মাত্র ৫,০০০ টাকা থেকে শুরু করা যায়। আপনি চাইলে ২-৩ দিনের ট্রেনিং নিয়ে পুরো প্রক্রিয়াটা শিখে নিতে পারেন। এরপর নিজের দোকান বা বাড়িতে বসেই অর্ডার নেওয়া শুরু করতে পারবেন। স্লিপার ম্যানুফ্যাকচারিং ব্যবসা।
প্রতিদিন সবাই স্লিপার ব্যবহার করে। আপনি ১৩,০০০ টাকা থেকে শুরু করে একটি ম্যানুয়াল স্লিপার মেশিন কিনে বাড়িতে স্লিপার তৈরি করতে পারেন। বাজারে সরবরাহ করে বা নিজের ব্র্যান্ড বানিয়েও এই ব্যবসা করতে পারেন। এটি একটি সহজ এবং সর্বকালীন চাহিদাসম্পন্ন ব্যবসা। রাইস মিল অর্থাৎ চাল তৈরি ব্যবসা। যারা গ্রামে বাস করেন তাদের জন্য রাইস মিল একটি অসাধারণ ব্যবসা। আপনি নিজের ধান কেটে চাল বানিয়ে বিক্রি করতে পারেন বা অন্যের ধান প্রক্রিয়াজাত করে সার্ভিস চার্জ নিতে পারেন। ৫০,০০০ টাকা থেকে শুরু করে রাইস মিল মেশিন পাওয়া যায়। স্থানীয় কৃষকদের সেবা দিয়ে আপনি নিয়মিত আয় করতে পারবেন। আচার তৈরি ব্যবসা। বাজারে প্রচুর ব্র্যান্ডের আচার থাকলেও ঘরে তৈরি দেশি আচার এখনও মানুষের পছন্দের তালিকায় সেরা। আপনি বাড়ি থেকে বিভিন্ন ধরনের আচার বানিয়ে প্যাকেট করে বিক্রি করতে পারেন। মেশিন না থাকলেও শুরু করা যায়। যখন আচার ভালো চলবে তখন পরবর্তীতে মেশিন কিনে বড় পরিসরে ব্যবসা করতে পারবেন। চানাচুর ও চিপস ম্যানুফ্যাকচারিং। ফুড প্রোডাক্টের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল চানাচুর ও আলুর চিপস। এটি খুব কম খরচে শুরু করা যায়। শুধু আলু, মশলা ও তেল দিয়ে আপনি খুব সহজে চিপস তৈরি করতে পারেন। আপনি চাইলে নিজের দোকানে বিক্রি করতে পারেন বা দোকানে দোকানে সরবরাহ করে ব্যবসা বাড়াতে পারেন। যদি আরও বিস্তারিত জানতে চান অথবা ভিডিওর কিছু অংশ বুঝতে অসুবিধা হয়, তবে আমাদের ওয়েবসাইটে গিয়ে সমস্ত তথ্য পড়তে পারেন। সেখান থেকে আপনি পণ্যের তালিকা, মার্কেটিং স্ট্র্যাটেজি এবং সাপ্লায়ার কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে যাবেন। এবং আপনি যদি চান আমি এই প্রত্যেকটা মেশিনের উপরে ডিটেলস ভিডিও তৈরি করি, তাহলে আপনি কমেন্ট করতে পারেন। আমি এর উপরে একটি সম্পূর্ণ ভিডিও নিয়ে আসব, যেটা দেখার পরে আপনার ভিতরে আর কোনো প্রকারের ডাউট থাকবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং নতুন ব্যবসা আইডিয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে।